Good morning, আপনাদের সকলের শান্তি হোক। আজকে হচ্ছে বিশ্রামবার অথবা Sabbath day, এবং এই Sabbath day সম্বন্ধে আমাদের একটু জানা দরকার, কারণ এই Sabbath ডেটি ঈশ্বর ডাইরেক্ট মোশিকে এবং ইসরায়েল জাতিকে এটি পাথরের সেই কি বলবো ফলকে লিখে নিজে আদেশ করে দিয়েছিলেন। তাহলে সেই বিশ্রামবার পালন করতে কিন্তু বাইবেলে সব সময় মানে চিরকালের জন্য ইসরায়েল জাতিকে এইটাকে আদেশ করা হয়েছিল যে বিশ্রামবার তোমরা পবিত্র বলিয়া মান্য করিবে। তাহলে সেই বিশ্রামবার হচ্ছে আজকের দিন Sabbath day. এই বিশ্রামবার সম্বন্ধে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন মতভেদ আছে, বিশেষ করে আমাদের বিশ্বাসী ভাই বোন খ্রিস্টিয়ান ভাই বোনদের মধ্যে মতভেদ আছে। কেউ কেউ বলে বিশ্রামবারকে পালন করতে হবে, কেউ কেউ বলে পালন করতে হবে না, কেউ কেউ বলে এই বিশ্রামবার হচ্ছে শনিবারে, কেউ কেউ বলে রবিবারে। এ নিয়ে বিভিন্ন মতভেদ আছে। কেউ কেউ বলে যীশুখ্রিস্টের আগমনের পরে বিশ্রামবারকে পরিবর্তন করে দেওয়া হয়েছে, এটি শনিবার ছিল রবিবার করে দেওয়া হয়েছে। কিন্তু বাইবেলে এরকম ধরনের কোনো দলিল পাওয়া যায় না। বাইবেলে এ ধরনের কোনো যুক্তি বাইবেল থেকে দেখানো যাবে না যে যীশুখ্রিস্ট বিশ্রামবারকে শনিবার থেকে রবিবারে করে দিয়েছে। আমি কিন্তু এই বিশ্রামবার সম্বন্ধে অনেক দিন ধরেই রিসার্চ করছিলাম, বহু আগে থেকে আমি এটা জানতে চেয়েছিলাম যে বিশ্রামবারটা রবিবার না শনিবার না কী বার, বিশ্রামবারটা কিসের জন্য পালন করা হতো, এ বিষয়ে আমি অনেক রিসার্চ করেছি, নিজের একটা পার্সোনাল রিসার্চ আমার জানার চেষ্টার জন্য আমি করেছি, এবং আমি জানতে পেরেছি যে বিশ্রামবারটা কিন্তু শনিবারে। কেন বাইবেলে বলা হয়েছে বিশ্রামবার মানে কোন বিষয়টাকে উদ্দেশ্য করে বিশ্রামবার করা হয়েছিল বলুন তো? ঈশ্বর 6 দিন ধরে সৃষ্টি করেছিল, সমস্ত কিছুকে বানিয়েছিল, এবং বাইবেলে লেখা আছে সপ্তম দিনে তিনি বিশ্রাম করলেন, এবং সেটি হচ্ছে বিশ্রামবার। তাহলে শেষ দিনটা সপ্তাহের কিন্তু বিশ্রামবার হতে হবে। আমি এগুলো রিসার্চ করে বলছি, আপনারা জেনে নেবেন বিষয়টা। এবং বিশ্রামবারটা যদি সপ্তম দিনে হতে হয় তবে কিন্তু সেটা শনিবারই পড়ছে, কেন রবিবার থেকেই দিন গণনা করা হয় এবং শনিবার সপ্তম দিন হয় এবং বিশ্রামবার হয়। তাহলে এবার আপনারা বলবেন না এটা তো ভুল ইনফরমেশন হতে পারে, কিন্তু ভুল ইনফরমেশনটা নয়, আপনারা একটু রিসার্চ করে জানতে হবে। ইসরায়েল জাতিকেই কিন্তু বিশ্রামবার পালনের আদেশ করা হয়েছিল। কোন সময় করা হয়েছিল? যখন সেই যে মিশর থেকে ইসরায়েল জাতিকে উদ্ধার করে আনা হলো, তারপরেই কিন্তু সেই বিশ্রামবারের নিয়মটাকে তাদের দেওয়া হয়েছিল। তাহলে ইসরায়েল জাতির উদ্দেশ্যেই এই বিশ্রামবারের নিয়মটা প্রধানত দেওয়া হয়েছিল। তাহলে আমাদের কি করতে হবে? ইসরায়েল জাতিকে অনুসরণ করেই এই বিষয়টাকে জানতে হবে। তাহলে আজকের দুনিয়াতে দেখুন আপনারা, ইসরায়েল জাতি কিন্তু এই শনিবারেই বিশ্রামবার অর্থাৎ Sabbath তারা পালন করছে, এখনও পর্যন্ত তারা করছে। তারা কোনো কাজ করে না। দেখবেন আপনারা একটু রিসার্চ করে ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন যে যদি ইসরায়েলে এখনও যদি কেউ শনিবারে কাজ করতে চায়, তাহলে কিন্তু ওখানে ইসরায়েলি ছেলেমেয়েরা ইট মারে, পাথর ইট না মারলেও বোতল টোতল ছুঁড়ে মারে এবং এটা প্রতিবাদ করার চেষ্টা করে, কাজ করাটা বন্ধ করতে বলে শনিবারে। তাহলে শনিবারটাই কিন্তু বিশ্রামবার। চারিদিক থেকে দেখা যাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন আপনি বর্তমানে Sabbath ডে পালন করা হচ্ছে শনিবারে, এবং অতীতেও দেখা গিয়েছে যে ওই দিনেই সেটাকে পালন করা হচ্ছে, শনিবারেই পালন করা হচ্ছে সেই বিশ্রামবারটাকে। তাহলে বিশ্রামবার হচ্ছে শনিবারে। এবারে আসছে বিশ্রামবারটা কীরকমভাবে আমাদের বিশ্বাসীদের অর্থাৎ খ্রিস্টিয়ানদের সেই বিশ্রামবারটাকে কীভাবে পালন করতে হবে, বিশ্রামবারে আমাদের কি কি অনুমতি দেওয়া হয়েছে করার। সেক্ষেত্রে যীশু খ্রিস্ট কী করেছিলেন? বিশ্রামবারে কোনো কাজই করা নিষিদ্ধ ছিল মসির সময়, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত ছিল। যদি কেউ বিশ্রামবারে কাজ করে তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো, কিন্তু ঈশ্বর এটা চাননি, তার জন্যই যিশুকে তিনি পাঠালেন। এবং যিশু এসে বললেন যে না, মৃত্যু দেওয়ার তো কোনো দরকার নেই, বিশ্রামবারে তোমরা কি কাজ করো না? বিশ্রামবারে তোমাদের বলদ যদি কোনো গর্তে পড়ে যায় তোমরা সেটাকে কি তোলো না? তাহলে তোমরা এরকমভাবেই করছো কেন? তাহলে তোমাদের তো বিশ্রামবারে কাজ করতেই হচ্ছে, কিন্তু তোমরা দেখাতে চাইছো বিশ্রামবারে কাজ করা মানে প্রচণ্ড পাপের বিষয়। যিশুটা কী করলেন? বিশ্রামবারে একটা রুগীকে সুস্থ করলেন এবং রুগীকে সুস্থ করে তিনি দেখালেন যে বিশ্রামবারে কাজ করা যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে বিশ্রামবারে কি ধরনের কাজ করা যাবে? যীশুখ্রিস্ট কিন্তু বিশ্রামবারে আমাদের কোনো খারাপ কাজ করার, অসৎকর্ম করার অনুমতি দেননি। মানুষ অনেক রকম অসৎকর্ম বিশ্রামবারে করে, মানে বিভিন্ন বারে করে ফেলে এবং হয়তো বিশ্রামবারও করে ফেলে, কিন্তু যীশুখ্রিস্ট বলেছেন বিশ্রামবারে সৎকর্ম বিধেয়। যীশুখ্রিস্ট যখন একটা রোগীকে আরোগ্য করলেন তখন তিনি কি করলেন? বিশ্রামবারটা কিসের জন্য ভাঙলেন? তিনি ভাঙলেন একজন মানুষকে পূর্ণাঙ্গ রূপে সুস্থ করার জন্য। তাহলে বিশ্রামবারে যীশুখ্রিস্ট শুধুমাত্র সৎকর্মের অনুমতি দিয়েছেন, কোনো অসৎকর্মের অনুমতি কিন্তু দেননি। তাই খ্রিস্টীয় ভাই বোনদের, বিশ্বাসী ভাই বোনদের আমার অনুরোধ যে বিশ্রামবারে অর্থাৎ শনিবারে সমস্ত অসৎকর্ম থেকে, খারাপ কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। এবং যদি আপনারা করেন তাহলে নিশ্চয় ঈশ্বরের কৃপা, ঈশ্বরের করুণা আপনাদের উপরে থাকবে। যেভাবে দেখতে পাচ্ছেন বিভিন্ন কি বলবো অসুবিধার মধ্যে থাকলেও, বিভিন্ন কষ্টের মধ্যে থাকলেও তিনি তার সেই প্রতিজ্ঞা তো জাতি, ইসরায়েল জাতি, সেই জাতিকে কিন্তু বিভিন্ন আপদ বিপদ থেকে তিনি রক্ষা করছেন। তারা এখনও বিশ্রামবার পালন করে। আমি বলছি না আপনি তাদের মতো পালন করবেন, কেন তারা তো যীশু খ্রিস্টকেই মেনে নেয়নি। আসুন আমরা যীশু খ্রিস্টের আদেশ অনুযায়ী সেই বিশ্রামবারটাকে পালন করি। যীশু খ্রিস্ট বলেছেন বিশ্রামবারে সৎকর্ম করা যাবে। তাহলে আসুন আমরা বিশ্রামবারে সৎকর্মের প্রচেষ্টা করি, সমস্ত অসৎকর্ম থেকে দূরে থাকি, যাতে করে আমরা ঈশ্বরের করুণা পাই। সেই মহান ঈশ্বরের প্রশংসা হোক, যিনি যিশুর পিতা ও যিশুর প্রভু, যুগে যুগে চিরকাল হোক। হালেলুয়াহ, আমেন।
এ আবার নতুন করলে তো।